বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও ফিরে এসেছি Luxmi Kuttir রান্নাঘরে।
Luxmi Kuttir রান্নাঘরে। আজকে মেনু ঝিঙে পোস্ত।
আজকের রেসিপি ঝিঙে পোস্ত।
ঝিঙে কাটা হয়ে গেছে, পোস্ত বাটা হয়ে গেছে।
পোস্তটা শিলে আমরা বেটে নিয়েছি।
এবার ওভেনটা জ্বালিয়ে দিলাম,
কড়াইটা বসিয়ে
তেল দেওয়া হয়ে গেছে।
তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হবে, তারপরে আমরা
এরপর তাতে একটু নুন দিয়ে দিলাম, ছিটকে যাতে না আসে। তারপর ঝিঙেগুলো দিয়ে দেবো। দাঁড়াও একটু কাজটা দাও, নিভিয়ে দিবি না ফট করে। ঝিঙেগুলো দিয়ে দিলাম,
কেটে রাখা ঝিঙেগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। তুমি ওখান থেকেই তোলো না। এই তো ঝিঙেগুলো সব দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করবো, সামান্য একটু হলুদ দেবো, পোস্ত দিয়ে হবে। সামান্য একটু হলুদ দিলাম, আর একটু কড়াইয়ে দিয়েছিলাম, আর একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, জল বেরোবে।
নুন স্বাদ মতো দিয়ে দিলাম। ঝিঙেটা সেদ্ধ করার পর অনেকটাই জল বেরিয়েছে। এখন এই জলটা একটু মরতে দিতে হবে।
তারপর পোস্ত দিয়ে নামিয়ে ফেলবো।
আবার একটু অপেক্ষা করব ঢাকা দিয়ে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আমাদের ঝিঙেটা কড়াইতে হয়ে এসেছে, আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
হয়ে এসছে,
একটু
মাখা মাখা হবে।
একটু মাখা মাখা হবে, তাহলেই পোস্ত দিয়ে ঝিঙের পাতুরিটা
তারপর দিয়ে কমপ্লিট হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে। এখন একটু সময় লাগবে, একটু আমরা স্বাদের জন্য মিষ্টি ব্যবহার করব,
সামান্য একটু মিষ্টি দেবো, মিষ্টি যে যেমন যে যেমন খায় যে যেমন খায় সে তেমন দেবে।
আপনারাও স্বাদ অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন।
আর ঢেকে দিই।
ঝিঙে পাতুরি,
পোস্ত পাতুরি বলতে
পোস্ত ঝিঙের পাতুরি তৈরি হয়ে গেছে,
ঝিঙে পোস্ত আর কিছু পাতুরি বলতে হবে না, বুঝেছো?
মাখা মাখা হয়ে গেছে
পাতুরি বলতে হবে, ঝিঙে পোস্ত।
ঝিঙে পোস্ত। এটা আমরা নামিয়ে ফেলবো। ঝিঙে পোস্ত রেডি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন,
যদি ভালো লাগে আমাদের
যদি ভালো লাগে একটা কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই। আমাদের এটাকে একটু চ্যানেলটাকে লাইক করবেন, আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে এই Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো।
আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।